আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আজকের ভিডিওতে আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা খানদানি পার্টি শাড়ির ডিজাইন নিয়ে আসছি, কাছে নিয়ে আসো। সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিফন, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর লাক্সারি শিফন, তার উপরে কিন্তু কাশ্মীরি সুতোর কাজ করা। এগুলো পুরোটা হচ্ছে বুটিক্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, আর এই কাজগুলো হচ্ছে কাঁচ পাথরের কাজ করা। এটা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা পার্টি শাড়ির ডিজাইন নিয়ে আসছে আজকে। এই ডিজাইনের মধ্যে বেশ কিছু কালার পাবেন। দেখুন শাড়িগুলো দেখুন কত সুন্দর, আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটা হচ্ছে শিফনের মধ্যে কাজ করা, এই শাড়িটা পুরোটাই হচ্ছে শিফনের মধ্যে কাজ করা। এই যে দেখুন অনেক নাইস থাকবে শাড়িটা। আমি ফুল আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখাই দিই শাড়িটা, আসলে না দেখলে বুঝতে পারবেন না আপনারা কতটা যে স্মার্ট থাকছে এই শাড়িটা। এই যে দেখুন, এই হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা থাকবে, গাথায় গাথায় কিন্তু বুটিক্সের কাজ করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা, এবং এগুলো পুরোটা হচ্ছে কারচুপির কাজ করা, রিয়েল কারচুপির কাজ করা হয়েছে। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে সাদা কালারের শাড়িটা দেখিয়েছি আমি, এক এক করে প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন এইগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে এবং প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকা করে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত কত কালার আছে দেখুন, এই যে দেখুন এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এগুলো পার্টি শাড়ি 2500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, হাতের কাজের পার্টি শাড়ি, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ এত নাইস, এত সুন্দর এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2500 টাকা। দেখুন 7000 টাকা লাগবে এই শাড়িটা কিনতে গেলে, 7000 টাকা লাগবে। এত সুন্দর একটা পার্টি শাড়ি আমরা আপনাদেরকে 2500 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, এগুলো সেলিব্রিটিদের শাড়ি। জাস্ট ডিজাইনগুলো দেখুন, এই যে কাজগুলো দেখুন, পুরোটা হচ্ছে স্টোন প্লাস সুতার কাজ করা। আরো কালার আছে, আরো কালার আছে। এগুলো হচ্ছে সেলিব্রিটিদের শাড়ি, সেলিব্রিটিদের শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। যে শাড়িটা সুন্দর আছে, পূজার একেবারে নতুন কালেকশন, হিট কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকছে, মাত্র 2500 টাকা করে আমরা দিচ্ছি। এই যে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু এই জিনিসগুলো পাবেন না আপনারা। 2500 টাকায় আমরা কি শাড়ি দিচ্ছি দেখুন, সেরা সেরা শাড়িগুলো আপনারা 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, মাত্র 2500 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।